প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট zox পাঁচশো এমজি। আজ আমরা এই ভিডিওতে জেনে নিব এই zox ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নিব zox ট্যাবলেটটির পরিচিতি। zox ট্যাবলেটটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। zox ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে নাইটাজক্সানাইড পাঁচশো মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই zox ট্যাবলেটটির কাজ কি। এই zox ট্যাবলেটটির কাজ হচ্ছে বিশেষ করে যাদের অতিরিক্ত আমাশয় বা পুরাতন আমাশয় সমস্যা দেখা দেয় এবং পেট খারাপ থাকে, ব্যাকটেরিয়া জনিত ডায়রিয়া, পাতলা পায়খানা, পেট নরম বা যাদের ভালো বুড়া খাবার খাওয়ার ফলে পেট নরম হয়ে যায়, পাতলা পায়খানা হয়, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই zox ট্যাবলেটটি। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব zox ট্যাবলেটটি খাবার নিয়ম। zox ট্যাবলেটটি প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে সকালে একটি, রাতে একটি, তিন দিন খেতে হবে, অথবা আপনার সমস্যা অনুযায়ী ডোজ কম বা বাড়ানো যেতে পারে। এবার আমরা জেনে নেব zox ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে খাওয়া যাবে কিনা। zox ট্যাবলেটটি প্রেগনেন্সিকালে খাওয়া যেতে পারে, তবে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এবার আমরা জেনে নেব zox ট্যাবলেটটি দুগ্ধদানকালীন মায়েরা খেতে পারবে কিনা। zox ট্যাবলেটটি তারা খেতে পারবে, তবে অবশ্যই সতর্কতার সাথে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এবার আমরা জেনে নেব zox ট্যাবলেটটির দাম কত। zox ট্যাবলেটটির দাম মাত্র দশ টাকা পার পিস, যা আমাদের দেশের যে কোনো ফার্মেসিতেই সহজে পেয়ে যাবেন। এবার আমরা জেনে নেব zox ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। zox ট্যাবলেটটি সেবনের ফলে আপনার প্রস্রাব হলুদ হতে পারে সাময়িক সময়ের জন্য। তাছাড়াও আপনার মাথা ঘোরানো, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং মাথা ব্যথা হতে পারে, আবার কারো ক্ষেত্রে নাও হতে পারে। এটি একশো জনের ভিতরে হতে পারে, আবার কারো নাও হতে পারে। তবে যাদের nitazoxanide এর প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। প্রিয় ভিউয়ার্স, zox ট্যাবলেটটি আপনার অতিরিক্ত ডায়রিয়া বা পাতলা পায়খানা ক্ষেত্রে zox ট্যাবলেটের সাথে আপনি যদি স্কয়ার কোম্পানির ইমোটিল লোপেরামাইড ট্যাবলেটটি বা অপসনিন কোম্পানির লোপেরিন ক্যাপসুলটি খান, তাহলে আপনার আরও ভালো কাজ হবে।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।